বিপিএলে এ কেমন খেল দেখাচ্ছে রংপুর রাইডার্স, একের পর এক জয় ছিনিয়ে নিচ্ছে। আজ তারা বরিশালের মুখোমুখি হয়, বর্তমান চ্যাম্পিয়নদের মুখোমুখি হয় গ্লোবাল টি টোয়েন্টি চ্যাম্পিয়ন। দুই দলের এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়। ম্যাচের প্রথমে তামিম ইকবালের দল ব্যাটিংয়ে নামলে ওপেনার তামিম ইকবাল এবং ওপেনার নাজমুল হোসেন শান্তর পার্টনারশিপে ভালো শুরু করে, যেখানে চৌত্রিশ বলে চল্লিশ রানে আউট হয় তামিম ইকবাল এবং সে ওভারে আউট হন নাজমুল হোসেন শান্ত তিরিশ বলে একচল্লিশ রানের মাধ্যমে, যেখানে অত্যন্ত সুন্দর খেলে ফরচুন বরিশাল। পরবর্তীতে কাইল মায়ার্সের উনত্রিশ বলে একষট্টি রানের অপরাজিত ইনিংসের মাধ্যমে একশো সাতানব্বই রানের বড় রান সংগ্রহ করে পাঁচ উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে একশো আটানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নামলে প্রথম দিকে তেমন ভালো করতে পারেনি রংপুর। পাওয়ার প্লেতে তারা চল্লিশের কম রান তুলেছে। পরবর্তীতে শেষ দিকে ম্যাচটি হারার পথেই ছিল রংপুর রাইডার্স এবং ইফতেখার আহমেদের ছত্রিশ বলে আটচল্লিশ রানের উপর ভিত্তি করে, পাশাপাশি শিয়ার্সের চব্বিশ বলে আটচল্লিশ রানের উপর ভিত্তি করে ম্যাচের জয়ের পথে থাকলেও শেষ দিকে ম্যাচ হারার সংখ্যা জেগেছিল রংপুর রাইডার্সের। তারপর অধিনায়ক নুরুল হাসান সোহানের সাত বলে অপরাজিত বত্রিশ রানের উপর ভিত্তি করে, মানে আপনারা শুনলে অবাক হবেন, সাত বলে অপরাজিত বত্রিশ রানের একটি ইনিংস খেলেন নুরুল হাসান সোহান। তার এই দানবীয় ইনিংসের মাধ্যমে ম্যাচে তারা শেষ বলে ম্যাচে জয় পায়, যেখানে দুইশো দুই রান সংগ্রহ করে সাত উইকেট হারিয়ে রংপুর রাইডার্স। এবং এই ম্যাচে প্লেয়ার অব the match হয়েছে অবিশ্বাস্যভাবে সাত বলে বত্রিশ রান করা নুরুল হাসান সোহান।